নমস্কার বন্ধুরা, Kalyani Daily Life Vlogs থেকে সবাইকে স্বাগত। তো আমরা এখানে ছোট্ট করে একটা পিকনিক আয়োজন করেছি। তো আমরা সব দিদিরা মিলে এখানে আমাদের সিনিয়র স্যার এখানে আছে, আমাদেরকে ভালোভাবে কাজের ব্যাপারে বুঝিয়ে দিচ্ছে। তো আমরা একটা ছোট্ট কাজে যুক্ত আছি বলে এখানে বুঝে পিকনিকের সাথে সাথে একটু কাজের ব্যাপারেও কথা হচ্ছে। তো আমাদের রান্নাবান্না ওদিকে চলছে, আমরা এখানে একটু নাচা গানা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, আমরা সবাই মিলে এখানে খেলছি। ভালো লাগছে পিকনিকে এসে। তো আমাদের যে কাজটা এখন বলছি না, ওটা সারপ্রাইজ থাকলো। তো আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। আমাদের খেলাটা খুব সুন্দরভাবে হচ্ছে, কত সুন্দরভাবে হচ্ছে আমাদের খেলা। এখানে যারা যারা আছে সব এক এক কাজে যুক্ত আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন। তো এখানে ছোট্ট বাচ্চারা একটা নাচ গান করছে কত সুন্দরভাবে। বেশি ঠান্ডা ছিল সব তখন করতে পারিনি পিকনিকটা, তো এখন বেশি ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা। তো এই সময় আমরা একটু পিকনিক করছি ছোট্ট করে, সবাই যেন আনন্দ করতে পারে, বাচ্চা বড়রা সবাই। জায়গাটা খুব সুন্দর এখানে। বন্ধুরা, আমাদের সব কিছু নাচ গান শেষ, এখন সবার শেষে খাওয়া দাওয়ার পালা। তো আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এখানে আমাদের ছোট্ট একটা আয়োজন করা হয়েছে বেজি। তো এখানে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, স্যালাড, বাঁধাকপির ঘন্ট, ডাল আর হচ্ছে চপ, এখানে আছে চিকেন। নমস্কার।